আপনি আপনার মায়ের খেদমত করেন, বাবার খেদমত করেন, তার বিনিময়ে কি আপনি টাকা নেন? আপনার বউয়ের দায়িত্ব পালন করেন, তার বিনিময়ে কি টাকা খোঁজেন? বাপের দায়িত্ব পালন করেন, তার বিনিময়ে কি টাকা খোঁজেন? আপনার বাবাকে আপনার মাকে জানাজা দেন, তার বিনিময়ে কি টাকা নেন? তাহলে কেন হুজুররা মাটি দিয়ে টাকার জন্য বসে থাকবে? এর চেয়ে নির্লজ্জ আর কিছুই হতে পারে না। অনেক জায়গায় দেখা গেছে মা অসুস্থ, বাবা অসুস্থ, ভাইয়েরা চিকিৎসার জন্য একটি পয়সা দেয় না, যখনই মা বাপ মারা গেছে বিশাল বড় গরু কিনে তারা যাবত খাবায়। এরকম দেখেননি আপনারা? আপনাদের এলাকায় ঘটে নাই? বহু ঘটেছে। আপনি একটু মাথা ঘুরান দেখবেন। তাহলে আপনি মায়ের জন্য বাবার জন্য টাকা দিয়ে চিকিৎসা করাইতে পারলেন না, বড় গরু জবাই করে খাওয়াইতে পারলেন। এর দ্বারা বোঝা যায় যে আপনি চান যে আপনার যেন সুনাম অর্জন হয়। 40-50 জন হুজুর আনলেন, হুজুরের আপনার মায়ের জন্য আপনার বাবার জন্য এতটা মায়া অনুভব হবে না যতটা আপনি ব্যথা অনুভব করেন আপনার মায়ের জন্য আপনার বাবার জন্য। এরপর আবার এমনও দেখা যায় কবরস্থান বিশাল বড়, আপনাদের এলাকাটা তো অনেক বড়, সেখানে মনে করেন যে এই আপনি জন্মসূত্রে কবর দেওয়া হচ্ছে, আপনার দাদা পীরদাদা সদ্য গোষ্ঠী সেখানে মাটি দিল, দেখা যায় সবাই মিলে ঈদের দিন সেখানে হুজুরকে নিয়ে গেল, এই কবর ওই কবর এই কবর, প্রত্যেক কবরে দাঁড়ায় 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 একজন একজন করে দোয়া করা লাগতেছে। কেন রে ভাই? একবারে দোয়া করলে মনে হয় আল্লাহ দিবে না। না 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 না, এই কবর নয়, এটা তো এই কবরের লাই করছে, এরকম এটা এই কবরের লাই করছে। এরপরে কোরআন খতম করানোর পর কি করে আপনি দেখেন, কোরআন খতম করানোর পর হুজুর একটু মুনাজাত করে দেন। হুজুরে কয়, আল্লাহ যে কোরআনটা পড়লাম তার হাদিয়া অমুক কবরে পৌঁছাই দেন। আপনাকে বলি, এই যে তেলাওয়াত করলে যে সওয়াবটা আপনি পড়ার পর ফেরেশতা এই সওয়াবগুলোর সাথে সাথে কবরে নিয়ে যায়, যে উদ্দেশ্যে পড়লেন সাথে সাথে নিয়ে যায়, নাকি যানজটে পড়ে, নাকি ফেরেশতা নিয়ে ঝুলে দৌড়াদৌড়ি করে আসমানের মধ্যে আল্লাহরে কয়, আল্লাহ জিজ্ঞাসা করে কি ও ফেরেশতা এই সবগুলা নিয়ে তুমি কেন দৌড়াদৌড়ি করো? ফেরেশতা এই কথা বলে যে আসলে এগুলা দৌড়াদৌড়ি করি এই জন্য, অমুক হুজুরে জনে কইব অমুক কবর নেন, তখন অমুক কবরে নিয়ে রাখি দিন। এরকম হয়, ফেরেশতা এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে। একটু খেয়াল করেন, আমরা আজকে কি করি, আমার আব্বা মরে গেছে, কবরে হুজুর 40 জন নিয়ে সেখানে খতম পড়াই, পড়াই না? পড়ান, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি আপনার আব্বার জন্য কতটুকু দোয়া করলেন? আপনি হুজুররা পড়ে কিনা এটা পাহারা দিচ্ছেন, কোরআন খতম ঠিক করে পড়ে কিনা এভাবে তাকাচ্ছে না, কিন্তু আপনি আপনার আব্বার জন্য দোয়া করেন না। হুজুরকে যদি কোনো আপনি 5000 টাকাও দেন, দেওয়ার পর যদি আপনার আব্বার কবরে নিয়ে যান, দোয়া করার কথা বলেন, হুজুর ঠিকই আপনার আব্বার জন্য দোয়া করবে, কিন্তু হুজুরের মনে এতটা মায়া আবেগ কাজ করবে না যতটা আপনি আপনার বাবার জন্য আপনার মায়ের জন্য যতটা মায়া অনুভব হবে। আমাকে দিয়ে আজ পর্যন্ত যতজন কোরআন খতম করাইছে কিংবা কবর জিয়ারত করাইছে, এক টাকা আমাকে দিতে পারে নাই, আমি নেই না, এই জন্য দিতে পারে নাই।
কারোর কবর জিয়ারত করব, ফ্রিতে করব। জিয়ারত শব্দের অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। জিয়ারত শব্দের অর্থ কি? সাক্ষাৎ করা। কিন্তু আমরা তো মনে করি জিয়ারত শব্দের অর্থ সেখানে যে সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, আয়াতুল কুরসি একবার, আলাম নাসরা একবার, দুরূদ শরীফ 90 বার আমরা মনে করি। এগুলা পড়েন, আপত্তি নাই, কিন্তু এটাকে জিয়ারত মনে করবেন না। জিয়ারত মানে সাক্ষাৎ, আপনি গেছেন মানে জিয়ারত হয়ে গেছে। আর যে দোয়াগুলোর কথা বললাম, সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, এগুলো আপনি মসজিদে বসেও কবরের জন্য করতে পারবেন এবং ফেরেশতার মাধ্যমে সেটা পৌঁছে যাবে। আপনি এটা বিশ্বাস করেন তো? এখন যদি কবরে না যায়, বলে যে না আজ যেমন তো ভালো হয় না, কবরের কাছে যদি কোনো অবস্থা তো ভালো না, বৃষ্টি প্যাক কাদা কেমনে যায়, এখান থেকে করে দিই, না না হুজুর কবরে যাওয়ানে লাগবে। এরপর আবার এমনও দেখা যায় কবরস্থান বিশাল বড়, আপনাদের এলাকাটা তো অনেক বড়, সেখানে মনে করেন যে এই আপনি জন্মসূত্রে কবর দিয়ে দেওয়া হচ্ছে, আপনার দাদা পীরদাদা সদ্য গোষ্ঠী সেখানে মাটি দিল, দেখা যায় সবাই মিলে ঈদের দিন সেখানে হুজুরকে নিয়ে গেল, এই কবর ওই কবর এই কবর, প্রত্যেক কবরে দাঁড়ায় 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 একজন একজন করে দোয়া করা লাগতেছে। কেন রে ভাই? একবারে দোয়া করলে মনে হয় আল্লাহ দিবে না। না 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 না, এই কবর নয়, এটা তো এই কবরের লাই করছে, এরকম এটা এই কবরের লাই করছে। এরপরে কোরআন খতম করানোর পর কি করে আপনি দেখেন, কোরআন খতম করানোর পর হুজুর একটু মুনাজাত করে দেন। হুজুরে কয়, আল্লাহ যে কোরআনটা পড়লাম তার হাদিয়া অমুক কবরে পৌঁছাই দেন। আপনাকে বলি, এই যে তেলাওয়াত করলে যে সওয়াবটা আপনি পড়ার পর ফেরেশতা এই সওয়াবগুলোর সাথে সাথে কবরে নিয়ে যায়, যে উদ্দেশ্যে পড়লেন সাথে সাথে নিয়ে যায়, নাকি যানজটে পড়ে, নাকি ফেরেশতা নিয়ে ঝুলে দৌড়াদৌড়ি করে আসমানের মধ্যে আল্লাহরে কয়, আল্লাহ জিজ্ঞাসা করে কি ও ফেরেশতা এই সবগুলা নিয়ে তুমি কেন দৌড়াদৌড়ি করো? ফেরেশতা এই কথা বলে যে আসলে এগুলা দৌড়াদৌড়ি করি এই জন্য, অমুক হুজুরে জনে কইব অমুক কবরে নেন, তখন অমুক কবরে নিয়ে রাখি দিন। এরকম হয়, ফেরেশতা এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করে। একটু খেয়াল করেন, অর্থাৎ আপনি যার জন্য কোরআন খতম করালেন পড়তেছে আর সব যাইতেছে, কোনো অসুবিধা নাই। আবার নতুন করে এর সওয়াব অমুক জায়গায় পৌঁছে দেন এটা বলার প্রয়োজন নাই, আপনার সওয়াব অলরেডি পৌঁছে গেছে। আর চাইতে হবে আল্লাহর কাছে, নিজের দোয়া নিজে করবেন। 40-50 জন হুজুর আনলেন, হুজুরের আপনার মায়ের জন্য আপনার বাবার জন্য এতটা মায়া অনুভব হবে না যতটা আপনি ব্যথা অনুভব করেন আপনার মায়ের জন্য আপনার বাবার জন্য। এবার হুজুররা অনেকে খেপবো, কি রে আমাদের দান্দা বন্ধ করতেছে। না হুজুররা আপনারাও চিন্তা করবেন যে যেন ইনসাফ করে তার থেকে আপনি হাদিয়ে এর বিনিময়ে কেন নেবেন, কোরআন খতম করে কেন নেবেন? আপনি এখানে আছেন তো তার জন্য দোয়া করা তো মুসলমান, এক মুসলমানের প্রতি 6টা হক, তার মধ্যে এটা একটা, সে মরলে জানাজা দেওয়া, তার জন্য দোয়া করা, এটা তো আপনার হক, 6টা হকের মধ্যে এটা একটা। আপনি কেন এই এর বিনিময়ে টাকা নেবেন? মাটি দেওয়া আপনার হক, একটা মানুষ মারা গেলে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া আপনার হক।
তাহলে এই হকগুলা আদায় করে আপনি কেন টাকা নেবেন? আপনি আপনার মায়ের খেদমত করেন, বাবার খেদমত করেন, তার বিনিময়ে কি আপনি টাকা নেন? আপনার বইয়ের দায়িত্ব পালন করেন, তার বিনিময়ে কি টাকা খোঁজেন? বাপের দায়িত্ব পালন করেন, তার বিনিময়ে কি টাকা খোঁজেন? আপনার বাবাকে আপনার মাকে জানাজা দেন, তার বিনিময়ে কি টাকা নেন? তাহলে কেন হুজুররা মাটি দিয়ে টাকার জন্য বসে থাকবে? এর চেয়ে নির্লজ্জ আর কিছুই হতে পারে না। এটা নির্লজ্জতা। আপনাদের এলাকায় যারা আছে যদি এরকম বসে থাকে এক টাকাও দিবেন না, বলে আমরা দেই না। কেন দেন না? আমরা দিব না, আমরা 2 দিন পরে প্রয়োজনে আমার আব্বার জন্য আমি 20,000 টাকা দান করব, আপনাকেও দিব 500, সমস্যা নাই, কিন্তু এখন মাটি দেওয়ার উদ্দেশ্য করে আমি এক টাকাও দিব না। মাটি কি উনি একা দিয়েছেন? গ্রামে সবাই দিয়েছেন, সবাইকে দেন না কেন? শুধু হুজুরকে কেন দেন? আমি এগুলা বলতে পারি এই জন্য আমি আজ পর্যন্ত এক টাকা কোনো কবরস্থান থেকে নেই নাই, এবং আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখে এমন টাকা ধরার জন্য আমাকে না বলে ধরতে যেন তৌফিক যেন দেন, আমি ধরতে ধরা না লাগে। আমি নিজেও নেই না, কাউকে না নেওয়ার জন্য উৎসাহ দিই। আপনি কবরের মৃত ব্যক্তির জন্য এগুলো করবেন না। আমরা চল্লিশা পড়াই কেন ভাই? চল্লিশা কেন পড়ান আপনি? এই চল্লিশা আসছে হিন্দুদের থেকে, 7 দিন না আসছে হিন্দুদের থেকে। হিন্দুরা 11 দিন না করে, 4 দিন না করে, 15 দিন না করে, 19 দিন না করে, 21 দিন না করে, 31 দিন না করে চল্লিশা পড়ায়। মুসলমানদের মধ্যে এগুলো ঢুকে গেছে, বলে খাওয়াইলে লাভ নাই। খাওয়াইলে লাভ আছে, কিন্তু আমি আপনি যেই তরিকায় খাওয়াই এই তরিকায় খাওয়াই লাভ নাই। অনেক জায়গায় দেখা গেছে মা অসুস্থ, বাবা অসুস্থ, ভাইয়েরা চিকিৎসার জন্য একটি পয়সা দেয় না, যখনই মা বাপ মারা গেছে বিশাল বড় গরু কিনে তারা যাবত খাওয়ায়। এরকম দেখেননি আপনারা? আপনাদের এলাকায় ঘটে নাই? বহু ঘটেছে। আপনি একটু মাথা ঘুরান দেখবেন। তাহলে আপনি মায়ের জন্য বাবার জন্য টাকা দিয়ে চিকিৎসা করাইতে পারলেন না, বড় গরু জবাই করে খাওয়াইতে পারলেন। এর দ্বারা বোঝা যায় যে আপনি চান যে আপনার যেন সুনাম অর্জন হয়। আর এই জবত খাবারে তিনজনের তিনটা জিনিস অর্জন হয়। এক নাম্বার এলাকাবাসীর কিছু খাবার অর্জন হয়, হুজুরদের কিছু টাকা অর্জন হয়, যিনি পড়াইলো, যিনি দাওয়াত খাওয়াইলো, যিনি জবত খাওয়াইলো, গরু জবাই করে ওনার কিছু সুনাম অর্জন হয়। অমুকের ছেলে অমুক ইয়া বড় দুইটা বলদ জবাই করে খাওয়াইছে পুরা গ্রাম। এগুলা করবেন না। এই টাকাটা এক বেলা খাওয়াইলে এক বেলায় চলে যাবে, কিন্তু এই টাকা দিয়ে আপনার এলাকায় এক ভাই অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, ঋণের কারণে সে সুদের সাথে লেনদেন করবে, সুদ ভিত্তিক টাকা নেবে, তার ঋণটা আপনি পরিশোধ করে দেন। আপনি জানেন অমুক বোনের কিছুই না, তার স্বামী মারা গেছে, ঘরের চাল দিয়ে পানি পড়ে, দুই বান টিন কিনে দিয়ে চালটা করে দেন। অমুক জায়গায় অজু করার ব্যবস্থা নাই, অজুখানা নাই, সেখানে আপনি অজুখানা করে দেন। অমুক মসজিদের বারান্দার কাজ চলতেছে, বারান্দা করার মতো যা করেছে এতটুকুন পর্যন্ত আছে, কিন্তু এরপর করতে আর তাদের অ্যাবিলিটি নাই, টাকা নাই ক্যাশের মধ্যে, আপনি এটা করে দেন। অমুক মসজিদে ফাঁকা নাই পাঁচটা, কিংবা শীতকালে বসার মতো কোনো ইয়া নাই, কোনো মাদুরা নাই, সেখানে আপনি কিছু কার্পেট কিনে দেন। স্থায়ী দান।
এগুলো হচ্ছে স্থায়ী দান, স্থায়ী দানের কথা বললাম। আর আপনি যদি একবেলা খাওয়াইলেন, ঠিকই আপনি যাওয়ার সময় বলবে যে আমরা তিন টুকরা দিছি, তেরোটা চর্বি, তেরোটা চর্বি হচ্ছে।